মানব সমাজে সংখ্যা দিয়ে ক্ষমতার পরিমাপ করা যায় না। সংখ্যায় কম হলেও কোনো সম্প্রদায় যদি অর্থনৈতিক, রাজনৈতিক, মিডিয়া ও সামরিক প্রযুক্তি সহ নানান দিক থেকে শীর্ষে থাকে, তাহলে ক্ষমতার দিক থেকেও তারা শীর্ষত্ব অর্জন করতে পারে, যার জ্বলন্ত উদাহরণ ইহুদিরা। সারা বিশ্বে ইহুদি জনসংখ্যা এক কোটির বেশি হবে না, তবে ইহুদিরাই মেধার দিক দিয়ে সবচেয়ে এগিয়ে, আর এই বিষয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। ইহুদিরা ইঞ্জিনিয়ারিং, সঙ্গীত, জ্ঞান বিজ্ঞান সহ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অন্যদের থেকে অনেক এগিয়ে এবং বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে তারা সবার চেয়ে এগিয়ে আছে। প্রসাধনী, খাদ্য, অস্ত্র, ফ্যাশন ও ফিল্ম ইন্ডাস্ট্রি সহ পৃথিবীর প্রায় সত্তর শতাংশের কাছাকাছি ব্যবসা প্রতিষ্ঠান তাদের দখলে। ইহুদিরা আজকের পৃথিবীতে কেন এত সফল সেটা বোঝার জন্য আমরা তাদের ইতিহাস দেখব কাঠের প্রাসাদের আজকের পর্বে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সত্তর খ্রিস্টপূর্বে ইহুদিদের বিদ্রোহের জবাবে রোমানরা তাদের পবিত্র পীঠস্থান দ্বিতীয় মন্দিরটি ধ্বংস করে দেয়। এটিকে দ্বিতীয় মন্দির বলার কারণ পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বে নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের হাতে এটি ধ্বংস হওয়ার পর দ্বিতীয়বার নির্মাণ করা হয়। কিন্তু রোমানদের হাতে পুনরায় ধ্বংস হওয়ার ফলে ইহুদি ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রত্যেক ইহুদিকে লেখাপড়া শেখা ও জ্ঞান লাভ করে দক্ষতা অর্জন করাকে জীবনের অঙ্গ করে নিতে হয়। এই ঘটনার পূর্বে ইহুদি ধর্মের প্রধান স্তম্ভ ছিল মন্দিরের আচার অনুষ্ঠানের পালন ও ধর্মগ্রন্থ তোরাহ পাঠ করা। কিন্তু এই দুটি জিনিসই কার্যত সীমিত ছিল গুটি কয়েক অভিজাত শ্রেণীর পুরোহিত ও পণ্ডিতদের মাঝে। রোমানরা দ্বিতীয় মন্দিরকে দ্বিতীয়বার ধূলিসাৎ করে দেওয়ার পর এই রীতির পরিবর্তন ঘটল। যেহেতু পবিত্র পীঠস্থানের অস্তিত্ব আর রইল না, প্রত্যেক ঘরে ঘরেই ইহুদিরা তোরাহ পাঠ করা শুরু করল। ধর্মের প্রচলনের রক্ষার্থে প্রত্যেকটি পরিবারই নিজেদের সন্তানদেরকে লেখাপড়া শেখানো একটা নৈতিক দায়িত্ব হিসেবে গ্রহণ করে নিল। কিন্তু এতে বিরাট একটি অসুবিধাও দেখা দিল। লেখাপড়া শেখানো ও তোরাহ শিক্ষা গ্রহণ যথেষ্ট ব্যয়বহুল হওয়ার ফলে অনেক গরিব ইহুদি ধর্মাবলম্বী, যারা মূলত চাষবাস করে সংসার চালাতো, তারা ধর্মত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। এর ফলে দুটো ব্যাপার ঘটল। একদিকে ইহুদি সম্প্রদায়ে সাক্ষরতার হার ব্যাপকভাবে বৃদ্ধি পেল, অন্যদিকে অনেক মানুষ অর্থের অভাবে ধর্মান্তরিত হওয়ার ফলে ইহুদিদের জনসংখ্যা বিপুল পরিমাণে হ্রাস পেল। পঁয়ষট্টি খ্রিস্টপূর্বে তাদের জনসংখ্যা ছিল পঞ্চান্ন লক্ষ, কিন্তু সন ছয়শো পঞ্চাশে এসে সেটা নেমে দাঁড়ালো বারো লক্ষে। এই বিপুল জনসংখ্যা হ্রাস পাওয়ার পেছনে মহামারী ও হত্যাকাণ্ডের প্রভাবও ছিল, কিন্তু তুলনায় কম। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে এমন একটি ব্যাপার ঘটল যা ইহুদিদের শিক্ষা বিপ্লবে এক নতুন মোড় এনে দিল, আর সেটি ছিল ইসলাম ধর্মের উত্থান।
মুসলিম সাম্রাজ্যের ক্রমবর্ধমান প্রসারের ফলে জন্ম হতে লাগল নতুন শিল্প, নতুন বাণিজ্য ও নতুন জনবসতির। এই ব্যাপক নগরায়নের ফলে অচিরেই শিক্ষিত ও বুদ্ধিজীবীদের চাহিদা দেখা দিল, যা পূরণ করতে ইহুদিরা সাগ্রহে এগিয়ে এলো। বলতে গেলে এই পর্ব থেকেই ইহুদি ধর্মীরা পেশাগতভাবে সাফল্যের সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠে গেল। এখানে বিশেষ উল্লেখযোগ্য একটি বিষয় হলো, অনেক জায়গাতেই এরকম ধারণা দেওয়া হয়ে থাকে যে ইহুদিদের উপর জমি অধিগ্রহণের ক্ষেত্রে অনেক নিষেধাজ্ঞা জারি থাকার কারণে তারা ব্যবসা বাণিজ্য, মহাজনী কারবার, ডাক্তারি সহ নানান রকম পেশা বেছে নিতে বাধ্য হয়। যদিও বিটিচিনি ও এক্সটাইনের লেখা the chosen few: how education shaped Jewish history বইটি অন্য কথা বলে। এই বইয়ের তথ্য অনুযায়ী ইহুদিদের পেশাগত অগ্রগতির মূলে রয়েছে মূলত দ্বিতীয় মন্দির ধ্বংসের পরবর্তী শিক্ষা বিপ্লব। একইভাবে এখানে যুক্তি দেওয়া হয়েছে, পশ্চিম ইউরোপে মহাজনী কারবারে ইহুদিদের রমরমা উত্থানের নেপথ্যেও রয়েছে তাদের গাণিতিক পারদর্শিতা, পূর্বে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে লব্ধ পুঁজি ও আন্তঃসাম্প্রদায়িক যোগাযোগ ব্যবস্থার গঠন। তৃতীয় যে ঐতিহাসিক ঘটনা ইহুদিদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয় সেটি হলো মঙ্গলদের মধ্যপ্রাচ্য দখল। বারোশো উনিশ খ্রিস্টাব্দে মঙ্গলরা তৎকালীন পার্সিয়া ও মেসোপটেমিয়া দখল করে নেয়। তারপর আব্বাসী খলিফার শাসনের অধপতন শুরু হয় এবং অর্থনীতিতে এর ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে। মেসোপটেমিয়া ও পার্সিয়ার অর্থনীতি আবারও কৃষিনির্ভর হয়ে পড়ে, যার কারণে ইহুদিরা পুনরায় দারিদ্র্যের সম্মুখীন হয়। আর এই কারণে আবারও ধর্মান্তরের পালা শুরু হয় এবং ইহুদি সম্প্রদায়ের জনসংখ্যা পুনরায় ব্যাপকভাবে হ্রাস পায়। মধ্যযুগ থেকেই মুসলমান ও ক্যাথলিক সমাজে সুদের ব্যবসা নিষিদ্ধ ছিল। তবে ইহুদি ও প্রোটেস্ট্যান্ট সমাজে সুদ নিষিদ্ধ না থাকায় তাদের সমাজে ব্যাংক ব্যবসা ব্যাপক হারে বিকশিত হয়। পনেরো শতকে পশ্চিম ইউরোপে গণতন্ত্রের বিকাশের সাথে সাথে ইহুদিদের ব্যাংক ব্যবসাও ব্যাপকভাবে বিকশিত হয়, যার ফলশ্রুতিতেই আমরা দেখতে পাই রথচাইল্ড, ওয়ারবার্গ, জ্যাকব এবং স্যাচের মতো ধনী ইহুদি ব্যাংকিং পরিবারগুলোকে। এবং আঠারো শতকে ব্রিটেনে ও আমেরিকায় শিল্প বিপ্লব এদের প্রভাব প্রতিপত্তি আরও বাড়িয়ে দিয়েছিল। এগুলো ছিল ঐতিহাসিক ব্যাখ্যা। এবারে আসা যাক বৈজ্ঞানিক ব্যাখ্যায়, যদিও এটি প্রচণ্ডভাবে বিতর্কিত ও বিজ্ঞান মহলে সমালোচিত একটি ব্যাখ্যা। উটাই বিশ্ববিদ্যালয়ের দুই নৃতত্ত্ববিদ গবেষক গ্যাগ্রি কোথরান ও হেনরি হার্পেডিং দু হাজার পাঁচ সালে natural history of Ashkenazi intelligence নামে একটি গবেষণাপত্র পেশ করেন, যার মূল বক্তব্য তিনটি পয়েন্ট আকারে দেখানো যায়। প্রথমত, জন্মসূত্রে মধ্য বা প্রাচ্য ইউরোপ থেকে আসা ইহুদিরা আশকেনাজি, আর আশকেনাজি ইহুদিদের পরপরতা গাণিতিক ও বাচনিক আইকিউ অন্যান্য সম্প্রদায়ের তুলনায় অনেক বেশি। দ্বিতীয়ত, পেশাগত নিষেধাজ্ঞা জারি ইহুদিদেরকে ফাইন্যান্স, ম্যানেজমেন্ট ও আন্তর্জাতিক বাণিজ্যের মতো বিষয়গুলোতে মনোনিবেশ করতে বাধ্য করে, যার কারণে এই ধরনের পেশায় সাফল্য লাভের জন্য প্রয়োজনীয় বিষয়গুলি বংশ পরম্পরায় আনুকূল্য লাভ করে টিকে গেছে। মূলত এই জিনিসগুলোই তাদের আইকিউর জন্য দায়ী।
আশকেনাজি ইহুদিরা কিছু বিশেষ ধরনের জেনেটিক রোগ ও মিউটেশন দ্বারা আক্রান্ত, যার পারিপার্শ্বিক প্রভাবটি ছিল সাপে বরের মতো, অর্থাৎ তারা অন্যদের তুলনায় উচ্চতর আইকিউ লাভ করেছে। তবে এটা সত্য যে বিজ্ঞান মহল এই গবেষণাপত্রকে মোটেই ভালোভাবে গ্রহণ করেনি। শুধু বিজ্ঞানীরাই নয়, সমালোচনার ঝড় তুলেছেন ইতিহাসবিদ ও সমাজবিজ্ঞানীর দলও। তবে এত কিছুর পরও ক্যামব্রিজ ইউনিভার্সিটির প্রেসের অন্তর্গত the journal of biosocial science গবেষণাপত্রটিকে গ্রহণ করে এবং এটিকে অনলাইনেও পোস্ট করেন তারা। এগুলো ছাড়াও ইহুদিদের সাংস্কৃতিক কিছু বিষয় আছে যেগুলো তাদের জীবনযাপনের অংশ হওয়ার কারণে তাদের বুদ্ধিমত্তায় প্রভাব ফেলে বলে মনে করা হয়। প্রথমেই বলা যায় মহিলাদের গর্ভাবস্থার প্রাক প্রস্তুতি নিয়ে। নানান সূত্র থেকে জানা যায় যে ইহুদি গর্ভবতী মায়েরা তাদের গর্ভ অবস্থায় সবসময় গান বাজনা এবং পিয়ানো বাজায় আর তাদের স্বামীদেরকে নিয়ে গণিতের বিভিন্ন সমস্যার সমাধান করে। গর্ভবতী মহিলারা সবসময় তাদের সাথে গণিতের বই রাখে। এর ব্যাখ্যা হিসেবে তারা বলে তাদের এই কাজের পিছনে কারণ হলো শিশু যাতে গর্ভাবস্থা থেকেই প্রশিক্ষণ নিতে পারে এবং পরবর্তীতে জন্মের পর আরও বেশি মেধাবী হয়ে উঠতে পারে। বাচ্চা প্রসবের আগ পর্যন্ত তারা তাদের গাণিতিক সমস্যার সমাধান চালিয়ে যায়। এটা ছাড়াও গর্ভবতী মায়েরা আমন্ড, খেজুর আর দুধ খেতে খুব পছন্দ করে। দুপুরের খাবারের তালিকায় থাকে রুটি এবং মাছ, সাথে আমন্ড এবং অন্যান্য বাদামযুক্ত সালাদ। তাদের বিশ্বাস মাছ মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করে, অপরদিকে মাছের মাথা মস্তিষ্কের জন্য খারাপ, তাই তারা মাছের মাথা অ্যাভয়েড করে। এছাড়াও গর্ভবতী মহিলাদের কডলিভার খাওয়া ইহুদি সংস্কৃতির একটি অংশ। যে কোনো প্রধান খাবারের আগে ইহুদিরা ফল খায়। তারা বিশ্বাস করে যদি প্রধান আহারের পর ফল খাওয়া হয় তাহলে তা নিদ্রার উদ্রেক ঘটায়, যা তাদের পাঠ গ্রহণের ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েলে ধূমপান নিষিদ্ধ। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে ধূমপান মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় আর শরীরের জিন এবং ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে বংশ পরম্পরায় ত্রুটিপূর্ণ নিউরনযুক্ত বাচ্চা জন্মগ্রহণ করে। তাছাড়া তারা শিশুকাল থেকেই প্রত্যেকটি বাচ্চাকে ভায়োলিন এবং পিয়ানো বাজানোর প্রশিক্ষণ দেয়। তাদের বিশ্বাস এতে করে বাচ্চাদের আইকিউ লেভেল বৃদ্ধি হয় এবং বাচ্চারা মেধাবী হয়ে ওঠে। যেমন জিউস বিজ্ঞানীদের মতে সঙ্গীতের কম্পন মস্তিষ্কের কোষগুলোকে উদ্দীপ্ত করে, আর এই কারণেই ইহুদিদের মাঝে এত মেধাবী মানুষ দেখা যায়। প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ইহুদিরা গণিত এবং ব্যবসা শিক্ষা গ্রহণ করে। বিজ্ঞান তাদের সবচেয়ে পছন্দের বিষয়। তাছাড়াও ইহুদি বাচ্চারা বিশেষ কিছু ক্রীড়ায় অংশগ্রহণ করে, যেমন দৌড়, ধনুবিদ্যা এবং শুটিং। তারা মনে করে শুটিং এবং ধনুবিদ্যা তাদের মস্তিষ্ককে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। উচ্চ মাধ্যমিকে আসার পর বিজ্ঞান শিক্ষার উপর বিশেষ জোর প্রদান করা হয়। এ সময় তারা নানা ধরনের প্রজেক্টে কাজ করে থাকে এবং বিভিন্ন জিনিস বানানোর চেষ্টা করে থাকে। বিশ্ববিদ্যালয়ের শেষ বছরে তারা ব্যবসা শিক্ষা অনুষদকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। ব্যবসা শিক্ষার সকল ছাত্রছাত্রীকে একটি করে প্রজেক্ট দেওয়া হয় এবং তারা পাশ করতে পারবে শুধু তখনই যখন তাদের গ্রুপ সেই প্রজেক্ট থেকে এক মিলিয়ন মার্কিন ডলার লাভ করতে পারে। এই বিষয়টি অবাক হওয়ার মতো হলেও এটাই বাস্তবতা, এবং এই কারণে পৃথিবীর অর্ধেকেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান ইহুদিদের দখলে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বিশ্বজুড়ে অজানা ও রহস্যময় নানান বিষয়ে জানতে কাঠের প্রাসাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।